যমুনাবতী সরস্বতী কাল যমুনার বিয়ে, যমুনা যাবি শ্বশুর বাড়ি কাজী তলা দিয়ে। কাজী ফুল কুড়ুতে কুড়ুতে পেয়ে গেলুম মালা, হাতে ঝুমঝুম পা ঝুমঝুম সীতারামের খেলা। নাচো তো সীতারাম কাঁকাল বেঁকিয়ে, আলু চাল খেতে দেব কোছর ভরিয়ে। আলু চাল খেতে খেতে গলা হলো কাঠ, হেতায় তো জল নেই তীরপূর্ণির ঘাট। তীরপূর্ণির ঘাটে রে বাহাই বালি ঝকঝক করে, চাঁদ মুখেতে রোদ লেগেছে ডালিম ফেটে পড়ে। ধন্যবাদ আমার আদরের ছোট্ট বন্ধুরা। অবশ্যই ছড়াটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আমাকে উৎসাহ দিতে। টাটা।